ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবं চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথান্বিতম তম সজীবম সাদ্বৈত সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিশা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীমদ্ভগবদ্গীতা সুতং সৎস ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায় প্রারভতে। সঞ্জয় উবাচ তম তথা কৃপাবিষ্ট অশ্রুপূর্ণাকুলিক্ষণম বিদন্তম ইদম বাক্যমুবাচ মধুসূদন। শ্রী ভগবান উবাচ কুতস্তা কস্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্য দুষ্টম অসর্গম অকৃত্রিম কর্মর্জুন। ক্লব্যামাস্য গাম পার্থ নয় তত্ত্বই উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথম ভীষ্মমহং সাংখ্যে দ্রোণম চ মধুসূদন ঈশুভি প্রতিরক্ষামি পূজাহ হরিসূদন। গুরুন হত্যা হি মহানুভবান সেব ভক্তম ভক্ষ মহিপলোকে হত্যাত্ব কামাম তো গুণহ্য ইব ভুঞ্জিয় ভোগান রুধির প্রজিগ্দান। ন চয়তদ্বিদ্য কতরন্য গরীয় যদ্বা জয়ম যদি বা ন জয়েষু জনেব হত্যা ন জিজীবিষাম তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। কার্পণ্য দোষ অপহত স্বভাব বিশ্রামিতাম ধর্ম অসমূঢ় চেতা যৎ স্যাৎ নিশ্চিতম বহি তৎমে শিষ্যস্তে অহম সাধি মাম তাম প্রপন্নম। ন হি প্রপশ্যামি মাম অপনুদ্যাৎ যৎশোকম উচ্ছ্বাসনম ইন্দ্রিয়াণাম অব্যাপ্য ভূম অসপত্নঋদ্ধম রাজ্যম শূর্ণমপি চ অধিপত্যম। সঞ্জয় উবাচ এবং মুক্তা হৃষীকেশম গুড়াকেশ পরন্তপ ন যচ্ছইতি গোবিন্দ মুক্ত তৃষ্ণি বভূবঃ।
তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয় উভয় মধ্যে বৃহদন্তমিদং বচ। শ্রী ভগবান উবাচ অশোচান অনুশোচস্তম প্রজ্ঞাবাদংস ভাষসে গত শুন অগত শুনস্য না অনুশোচন্তি পণ্ডিতা। ন তু এব অহম জাতু ন সম ন তম ন ইমে জনাধিপা ন চ এব ভবিষ্যাম সর্বে বয়মত পরম। দেহিনস্মিন তথা দেহে কমরম যবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র নমোজ্যতি। মাত্রা স্পর্শতু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগাম অপায়িন নিত্যতাম তিতিক্ষস্য ভরত। যম হি ন ব্যথন্তি তে পুরুষম পুরুষরীষব সমদুঃখ সুখম ধীরম সমৃতায় কল্পতে। না অসত বিদ্যতে ভাব ন অভাব বিদ্যতে সত উভয়োপি দৃষ্টন্ত তু অনয় ততদর্শিভি। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদম ততম বিনাশম অভ্যস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। অন্তমন্ত ইমে দেহা নিত্যস্যুক্তা শরীরন অনাশিন অপ্রেমস্য তস্মাদ্যুদ্ধস্য ভারত। জয়েন ব্যক্তিহন্তরম রশ্চয়ন মন্যতে হতম উভৌ তৌ ন বিজনীত নয়ম হন্তি নন্যতে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নয়ম ভূত্বা ভবিতা বা ন ভুয় অজনিত্য শাশ্বতয়ম পুরাণ ন হন্যতে হন্য মানে শরীরে। বেদ বিনাশিনাম নিত্যম য এনম অজম অব্যয়ম কথম স পুরুষ পার্থ কম ঘাতয়ন্তি হন্তি কম। বেশাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। নয়নম ছিন্দতি শস্যানি নয়নম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্ত অপ ন শস্যতি মারুত। অচ্ছেদ্যয়ম অদর্জয়ম অক্লেদ্য অশস্য এব চ নিত্য সর্বগতম স্থানু অচলয়ম সনাতন। অব্যক্তয়ম অচিন্তয়ম অবিকার্যয়ম উচ্যতে তস্মাদেব বিদিতায়নম না অনুশোচিতুমর্হসি। অথ চৈনম নিত্যজাতম নিত্যম বা মন্যস্য মৃতম তথা অপি তম মহাবাহো নৈনম শোচিতুমর্হসি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাদ অপরিহার্যর্থে ন তম শোচিতুমর্হসি। অব্যক্তাদিনি ভূতানি মধ্যব্যক্তানি ভারত অব্যক্ত নিধানানি এব তত্র কা পরিবেদনা। আচার্যবৎ পশ্যতি কশ্চিৎ এনম আচার্যবৎ বদতি তথা এব চ অন্য আচার্যবৎ চ এনম অন্য শৃণোতি শ্রুতপি এনম বেদ ন চ এব কশ্চিৎ। দেহি নিত্যমবদ্বয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তম শোচিতুমর্হসি। স্বধর্মম অপি চ অবেক্ষম ন বিকম্পিতুম অর্হসি। ধর্মাৎ হি যুদ্ধাচ্যেব অন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে।
যদিচ্ছয়া চাপপন্নম স্বর্গদ্বারম উপাবৃতম সুখিন ক্ষত্রিয় পার্থ লভন্তে যতীদৃশম। অত চেত্তম ইমম ধর্মম সংগ্রামম ন করিষ্যসি তত স্বধর্মম কীর্তিম চ হিতা পাপমভোক্ষ্যসি। অকৃত্রিম চ অপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম সম্ভাবিতস্য চ কৃত্রিম মরণাদিতি উচ্যতে। ভয়াৎ রণাদ উপরতম মনুষ্যন্তে তম মহারথা যেষাম চ তম বহুমত্তা ভূত্বা যস্যাসি লাঘবম। অবাচ্য বাদাংশ বহুন বদিষ্যন্তি তব হিতা নিন্দান তব সামর্থ্যম তত দুঃখতরম নো কিম। হত বা প্রভস্যাসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসি মহিম তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। সুখে দুঃখে সমাকৃতা লাভালাভ জয়া জয় তত যুদ্ধায় যুধ্যস্য ন এব পাপমবপ্স্যসি। এষা তে অভিহিতা সাংখ্যে বুদ্ধিযোগো তিমাম শৃণু বুদ্ধ্যাযুক্ত ইয়া পার্থ কর্মবন্ধনম প্রশাসি। না ইহ অভিক্রমণাশ অস্তি পত্তাবায়ু ন বিদ্যতে স্বল্পম উভস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। ব্যবসায়িকা বুদ্ধি এক ইহ কুরুনন্দন বহু শাখা হি অনন্তস্য বুদ্ধায় ব্যবসায়িনাম। জামিমাম পুষ্পিতাম বাচ প্রবদন্তি বিপশ্চিত বেদ বাদরতা পার্থ না অন্যদস্তি বাদিন। কামাত্তান স্বর্গে পর জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলায়াম ভোগৈশ্বর্য গতিম প্রতি। ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয় অপরিত চেতসাম ব্যবসায়িকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। ত্রৈগুণ্য বিষয় বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন। নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নিজকক্ষে মোহাত্মবান। যাবানর্থ উদপানে সর্বত সম্প্লুত দোকে তাবান সর্বেষু বেদেষু ভ্রমণস্য বিজানত। কর্মণি এব অধিকারতে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু ভূমতে সঙ্গস্তু কর্মাণি। যোগস্থ কুরুকর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূতা সমত্তম জগোচ্যতে। দূরেণ হি অপরম কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণমিচ্ছতি কৃপণা ফলহেতব। বুদ্ধিযুক্ত জহতি ইহ উভে সুকৃত দুষ্কৃতে। তস্মাৎ যোগায় যুদ্ধস্য যোগকর্মস্য কৌশলম। কর্মজম বুদ্ধিযুক্ত হি ফলম ত্যক্তা মনীষিণ জন্মবন্ধ বিনির্মুক্তা পদম গচ্ছন্তি অনাময়ম। যদা তে মোহকলিলম বুদ্ধি ব্যতীত রিষ্যতি তদা গন্তাসি নির্বেদম চ্যুতব্যস্য চ্যুতস্য চ। চ্যুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিচলা সমাধৌ অচল বুদ্ধি তদা যোগমবপ্স্যসি। অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধি কিম প্রভাসতে ক্রিমাসিত ব্রজত ক্রিম। শ্রী ভগবান উবাচ প্রজাহাতি যদা কামান সর্বান পার্থমন গতান আত্মনিব আত্মনতুষ্ট স্থিতপ্রজ্ঞ তদা উচ্যতে।
দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধি মুনিউচ্যতে। যঃ সর্বত্রান অনভিস্নেহ তত্ত্বপ্রাপ্য শুভ শুভ না অভিনন্দিত ন দৃষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যথা সংহরতে স্বয়ং কুর্ব অঙ্গানিব সর্বস্ব ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থব্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। বিষয়া বিনা বর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসপিয়স্য পরম দৃষ্টা নিবর্তন্তে। যতত হি অপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথানি হরন্তি প্রসবম মনঃ। তানি সর্বাণি সংযমযুক্ত আশিত মতপর বশে হি যস্য ইন্দ্রিয় তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গতেষু উপজায়তে সংঘাত সংজায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। রাগদ্বেষে বিমুক্তৈতু বিষয়ান ইন্দ্রিয়াশ্চরণ আত্মবশ্যই বিধিআত্মা প্রসাদমধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাম হানি অস্য উপজায়তে প্রসন্ন চেতস হি আশু বুদ্ধি পরিঅবতিষ্ঠতে। নাস্তি বুদ্ধি অযুক্তস্য ন চ অযুক্তস্য ভাবনা ন চ অভয়ত শান্তি অশান্তস্য কুত সুখম। ইন্দ্রিয়াণি হি সরতাম যত্মনবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুনাভমিবম্বসে। তস্মাদ্দস্য মহাবাহু নিগৃহীতানি সর্বস্ব ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থব্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যা নিশা সর্বভূতানাं তস্যं জাগর্তি সংযমী যস্যं জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। অপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবসন্তি যদ্বৎ তদ্বৎ কামাৎ যৎ প্রবসন্তি সর্বে স শান্তি অপনতি ন কাম কামী। বিহায় কামনজ সর্বান পুমস্বরতি নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তিমধিগচ্ছতি। এষা ব্রহ্মে স্থিতি পার্থ ননম প্রাপ্য বিমুচ্যতে স্থিতস্যমন্তকালে অপি ব্রহ্মনির্বাণমৃচ্ছতি। ইতি শ্রীমদ্ভগবদগীতা সুতোপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণ ব্রহ্মহবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মবিদ্যগন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ বাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবর্ষ পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদত্রী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।